আরে দাদু, কি অবস্থা? আসসালামু আলাইকুম। হুম, মিষ্টি পাই নাই, অনেক কষ্ট করছি। এই যে চিনি, হ্যাঁ, পিওর লাইফ, পিওর লাইফ চিনি লই এসে দাদা, আমি একটু চিনি খেয়ে লাগে। সংবাদ দেওয়ার আগে মিষ্টি মুখ করা দরকার, আমাদের প্রচুর মিষ্টি মুখ করতে হবে। চিনিতে ধরছে, বাসা আনলে তো পিঁপড়ে ধরছে, যা কিছু করে সালাই বেলাই একটু খাই, কারণ দানা বড় আছে, মিঠা লাগে। মিষ্টির পরিবর্তে মিষ্টি পাই না, দোকান দুপুর বেলা তো খোলা। কথায় কথা হইল, চীনা বর্ডারে পাঁচ সেনাবাহিনী শেষ। কাকু বাংলাদেশি না ইন্ডিয়ান, আমাদের বন্ধু রাষ্ট্রের পাঁচজন খতম গায়া। মিষ্টি লাগা একশো মিটার মুখ মেরে আয়। কথা হইল কি, বড় মেয়ে ছোট মেয়ের লগেই পারে, আমাকে লগে বহুত পাতাপাতি না, মানে পারাপারি পারাপারি করছে। আর পারাপারি করতে করতে এখন গেছে চীনের বর্ডার। চীনের বর্ডারে যাওয়ার পরে পাঁচজনে হুদাই দিস. আর আমাকে সাধারণ মানুষ মারিয়া বর্ডারে এখনো আচার বিচার হয় না, তারা ভুলিয়া যায়, সাথে পতাকা বৈঠক করিয়া সেটা নিয়ে আসতে হবে, এরকম একটা পরিস্থিতি। আমার আবেগে, আমার এত আবেগ কিরে, বেকার করে বেকার, আমার আবেগ ধরে রাখবার পারতেছি না। হুম, আবেগ আমার উস্কাই পড়তেছে না, আবেগ না, আজকে আমার বিবেক কাজ করতেছে। মিষ্টিতে মুখ খাইতে মিষ্টি লাগতে আসলে দশ টাকা দামের যে মিষ্টিগুলো বা পনেরো টাকা মিষ্টিকে যা মিষ্টি লাগে, বুড়া মনে সবাই খাওয়া যায়। চিনি খাইতেছি, খারাপ চিনি সবাই খান, দরকার আছে। ডায়াবেটিস থাকলে ওটা খাওয়ার সমস্যা নাই, সুগার মুগার এটি খাওয়া মাঝে মাঝে দরকার আছে। ঈদের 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 খুশি না, আমরা মানুষ মার্ডারের পক্ষে না, আমরা হত্যার পক্ষে না, আমরা হত্যার পক্ষে না, আমরা চাই না কেউ মার্ডার হোক, আমাকেও দিলে লাগে। কিন্তু দুঃখের বিষয় হয়েছে, আমাদের মারতে মারতে পাশা মাইরিয়া লাইছে, এখন আর কিছু বাকি নেই। এখন তখন ওই পাশা আমরা তো আর পারতেছি না, আমরা তো আর মারি না, আমরা মারছি, আমরা মারছি নি, আমরা পারিনি, আমরা অকৃতকার্য, মানে আমরা পারি নাই, আমরা অপরাধ না। একটা ভালোবাসা, ভালো লাগা একটা কাজ করতে আছে, মনে হয় যে ঈদের দিনে, মনে হয় যে আজকে ঈদ চলতেছে, হঠাৎ করে আমার মাথায় মনে হইতেছে যে আজকে ঈদ মোবারক, ঈদ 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 খোলাখুলি খোলাখুলি কেমনে কি করুন, কি সম্ভব? খোলাখুলি করার মতো মানুষ লাগে, খোলাখুলি খাম্বার লাগবে। ঈদ মোবারক, ঈদ মোবারক।
কোলাকুলি করছি, খাম্বার লাগে করছি মিয়া, একটা দিলের মধ্যে একটা শান্তি শান্তি ভাব চলে হইতেছে। কোলাকুলি একদম ওকে একদস্ত হয়ে গেছে মোটামুটি, ঈদ মোবারক কিন্তু মনে হইতেছে। এখন কথা কথা শোনেন, এখন কথা হইল যে প্রতিদিন সবাই নর্মাল বাবা যাইবে না বাবা, প্রতিদিন নর্মাল বাবা যায় একটা ঝামেলা আছে। নর্মাল ভাইবে ভাইবে শেষ করে দিয়েছে এক গোষ্ঠীরে, আর এক গোষ্ঠী আক্রমণ করছে। বোঝো ঠেলা পারো খালি নেবাইল লগে আমগো লগেই পারো, একটা বাইরে দেখাও তাদের সাথে। এখন ওই গোমূত্র সমুদ্র নিয়ে একটু যাইয়া তাদের একটু ই করো, জায়গায় ধরো তাদের, সে ই করো। এখন পতাকা বৈঠক করো। আমরা তো একটু হলে পতাকা বৈঠক করে আমাদের লাশ আনি দেশে, আর তোমরাও তো একটা পতাকা বৈঠক করো। পতাকা বৈঠক ছাড়া তোমাকে লাশ দেবে কেটা? না, এইরকমই তো হওয়ার কথা হয়েছিল। আরে চিনিতে পিঁপড়ে ঢুকে গেছে রে, ভুল হয়ে গেছে, মিষ্টি লাগতো। দেশি দেশি, ইন্ডিয়ান না, এটা মালটা ইন্ডিয়ান না, দেশি মাল, দেশি। আমাদের দেশেও চিনি হয়, ইন্ডিয়ানই খালি খাই না। তো এখন হইল ঈদের একটা খুশি, একটা নিউজ। আজকে একটা নতুন পাঞ্জাবি দেওয়া লাগবে গায়ে, সমস্যা নেই, পাঞ্জাবি ছাড়াই একটু আজকে কেমন যেন আকাশে বাতাসে উঠতে ইচ্ছে করতে, মানে খবর শুনিয়া খবর দেখে নিজের মধ্যে একটা চাঙ্গা চাঙ্গা, শরীরের মধ্যে একটা ইস্কো জজমা সৃষ্টি হয়ে গেছে, জজমা। এখন নিজের নিজের কি জানি একটা এই যে মানে মনে হয় যে বিক্ষ বিক্ষ মনে হয় যে শরীরে একটা ভাব হইতেছে যে দেখ এখন কেমনটা লাগে, আমাকে ওরকম লাগছিল। এখন বোস ঠেলা বুয়া, ঠিক আছে না? এইটাই হইলো বাস্তবতা। কে কেউ কাউরে ছাইরা দেয় না, যখন ছাইরা দেয় তখন বুঝতে হবে নেক্সট টাইম তুমি বিপদে পড়বে। তো সেই বিপদে পড়ছো দাদারে। এখন কোনো কাহিনী নেই, এখন বোঝো চীনের সাথে বোঝো, তুমি চীনের সাথে বোঝো, আমাদের সাথে বোঝাবুঝি, আমাদের সাথে পতাকা বৈঠকের দরকার নাই। লাশ আমরা আনুম না, লাশ এখন তোমরা আনো, আইনা তোমরাই মোটামুটি একটা ই করো, অনুষ্ঠান করো, পতাকা বৈঠক করো, চীনের হাত পায়ে ধরে আনো। চীন তো দেবে, তোমাদের লাশ পাঁচটা দেবে না, হান্ড্রেড পার্সেন্ট দেবে। তো সেই পতাকা বৈঠক করে একটা জজমা সৃষ্টি করে গেল।